বর্তমান পানির অবস্থা, সামান্য একটু পানি কমছে একটু, কিন্তু এমন একটা অবস্থা এভাবে কোনো সময় হইছে না। আজকে এই যে দুই তিনবার তাকিয়া পানিটা হঠাৎ করে আয়, না একটু সময়ও দেয় না, হঠাৎ করে পানিটা আয়, তৈ তৈ পানি, প্রচুর পানি সব দিকে চতুর্দিকে। সামান্য একটু পানি কমছে একটু। যে জায়গাতে আছে এই জায়গাতে হলো আমার হাঁটু পানি। ও কাকি, ইনো কিতা চিন্তা করে বেটি? এই এই ইনো কিতা করো? এই যে অবস্থা, বর্তমান যে অবস্থাটা, এটা বড় ভয়াবহ। কই যাইতে? এ আমার এটাইও না তো, বড়াইও না। এইগুলো আমার নাতনি, আমার বাইক না গোপালর মেয়ে। এই এই নাতিন, হ্যাঁ যা বড়ই নাই, তারা তো আনন্দে যার তারার দিনটা পানি খুব আনন্দ দের তারা রে। কিন্তু এ হে কাকি তো মনে হয় পানির লাগি বইরিছো, পানি দিব নি? ও হো হো, ও দোকা আমার কাকি পানি লইবা লাগি বইরিছ আর কলস হব ন, কোন সময় পানি দিব আর কোন সময় পানি পাইমো আমরা। হ্যাঁ, অবস্থাটা বড় ভয়াবহ। এই যে অলপ অবস্থা, এখন বাজে তিনটা প্রায়, পানির এই অবস্থা। এই যে বৃষ্টিটা থামার নামও নাই, বৃষ্টি থাকবেই, চলবেই, এইরকম তারা প্রতিজ্ঞাবদ্ধ বৃষ্টি। তবে পানিটার নাম তো শুনছি সিলেট টাউনের অবস্থা খুব খারাপ পানি। আমরা তো এই পিয়াইন নদীর পানিটা গিয়ে সুরমা নদীত গিয়া মিশে, কিন্তু এখন তো কিছু বুঝলাম না। পিয়াইন নদী, সারি নদী, সব দুইটা নদীর পানি গিয়া নামে সুরমা নদীত, আর সুরমা তো বিপদ সীমার উপর দিয়া যাইতে আছে। সব কিছু মিলাইয়া আমরা বিপদ। গোয়াইনঘাটের মানুষ সত্যি কথা বলতে খুব খুব বিপদগ্রস্ত। আর গতকালকে থেকে আমারও শরীরটা বেশি ভালো নাই, বৃষ্টি, তারপরে সর্দি, আজকে দেখাম একটু জ্বর জ্বর ভাব। সবাই একটু আশীর্বাদ করবা যেন পানিটা নামে যায় একটু তাড়াতাড়ি। একবার যদি গরো পানি উঠে খুব কষ্ট হয়, প্রচুর কষ্ট হয়, তা হওয়ার মতো না। যারা গরো পানি উঠে তারা জানে যে পানি উঠলে কতটুকু কষ্ট হয়। আর আমার মতো যারা সবসময় প্রত্যেক বছর দুই তিনবার পানি বিপদও পড়েন, পানি আয় গরো, তারা তো অবশ্যই বুঝরা পরিস্থিতিটা কিতা। সব দিকে পানি। তবে এবার ঠাকুর কৃপায় এখনো মানে এত বড় পানি পড়ছে না, গত যে দশ পনেরো দিন আগে যে পানিটা হয়েছে এটা থেকে কিন্তু এত বড় পানি পড়ছে না। এগুলো আমরা সমস্ত শিব বাড়ির অবস্থা। ওই যে কোনার দোতলা বিল্ডিংটা হইলো আমার ঘর, ওই আমার ঘর পানি নিমগ্ন। সবাই একটু আশীর্বাদ করবা।